ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। দেশ এবং প্রবাসের বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক রমজানুল মুবারকবাদ। আজকে যেহেতু রমজান মাস চলছে, রমজানের কিছু মাসআলা বর্ণনা করার উদ্দেশ্যে বসেছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। কিছু গুরুত্বপূর্ণ মাসালা প্রশ্ন এসেছে আমার কাছে কয়েকটা। এক ভাই প্রশ্ন করেছে প্রতিবেশীদের সম্পর্কে কিছু বলার জন্য। প্রতিবেশী কারা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে এক হাদিস শরীফ এসেছে, নবীজি একবার নামাজের জন্য ওযু করতেছেন, এমন সময় কিছু সাহাবী নবীজির ওযুর পানি নিয়ে সারা শরীরে মাসেহ করতেছেন, মাথা থেকে পা পর্যন্ত। নবীজি জিজ্ঞাসা করলেন, এরকম করতেছো কারণ কি? কে তোমাদেরকে এরকম আদেশ দিয়েছে? সাহাবাই কিরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে কেউ আদেশ করে নাই, আমরা আল্লাহ এবং আল্লাহ রসুলের মোহাব্বতে এরকম করতেছি। নবীজি বললেন, আল্লাহ এবং আল্লাহর রসুলকে মোহাব্বত করতে হলে তিনটা আমল তোমাদেরকে করতে হবে। এ হাদিস শরীফ এসেছে। এক নম্বরে, সদা সর্বদা তোমাদেরকে সত্য কথা বলতে হবে, মিথ্যার আশ্রয় নেবে না। দ্বিতীয় নম্বর কথা হলো, আমানতের খেয়ানত করবে না। যখন তোমাদের কাছে কোনো অর্থ মাল আমানত রাখা হবে, আমানত দায়িত্ব হিসাবে পালন করবে। তৃতীয় নম্বরে, প্রতিবেশীর হক আদায় করবে। এক হাদিস শরীফ এসেছে, আল মুসলিমু মানসালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। ওই ব্যক্তি খাঁটি মুসলমান যার হাত এবং মুখ থেকে, জবান থেকে অন্য মুসলমান প্রতিবেশী নিরাপদ থাকলো, অর্থাৎ তার হাতের দ্বারাই কোনো ক্ষতি হলো না, প্রতিবেশীর জবানের দ্বারাই কোনো ক্ষতি হলো না, সে হচ্ছে খাঁটি মমিন, সে হচ্ছে খাঁটি মুসলমান। অন্য এক হাদিস শরীফ এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি পেট ভরে রাত্র ঘুমিয়ে থাকলো অথচ তার প্রতিবেশী না খেয়ে থাকলো, সে জানে, এরপরেও তাদেরকে খানা দিল না, ওই ব্যক্তি ঈমান আনে নাই, অর্থাৎ ওই ব্যক্তি মমিন না। এজন্য আমরা এই রমজান মাসে যত পারি গরিব এতিম মিসকিনদেরকে দান সদকা করব। আমরা বাড়ির পাশের আমাদের যারা প্রতিবেশী রয়েছে তাদের খোঁজ খবর নিব, তাদেরকে আমরা সাধ্য অনুযায়ী খাবার দিব, এটা প্রতিবেশীর হক। এই রমজান মাসে অনেকগুলো আমল রয়েছে, মাসালা রয়েছে। এক ভাই প্রশ্ন করেছে, হুজুর, এই রমজান মাসে রোজা অবস্থায় যদি মহিলাদের হায়েজ হয় তাহলে ওই মহিলার কি রোজা ভেঙে যাবে? হ্যাঁ, অবশ্যই। রোজা অবস্থায় যদি মহিলাদের হায়েজ চলে আসে তার রোজা ভেঙে যাবে এবং যতদিন এই রক্ত প্রবাহিত হবে ততদিন তার রোজা হবে না, পরবর্তীতে সে কাজা করে নেবে। এটাই হলো মাসালা। দ্বিতীয় নম্বরে হচ্ছে এক ভাই প্রশ্ন করেছে যে এই রমজান মাসে হিন্দু মুসলিম অনেক ফ্যাক্টরি, অনেক অফিস আদালতে কাজ করে, ইফতারির সময় হলে হিন্দুরাও মুসলিমদের সঙ্গে ইফতারি করে, এতে কি মুসলমানদের রোজা ভেঙে যাবে? এতে মুসলমানদের রোজা আসলে ভাই ভাঙবে না, মুসলমানদের রোজার কোনো সমস্যা হবে না। আবার অনেক হিন্দুরা আছে যে ইফতারির দাওয়াত দেয় মুসলিমদেরকে, এক্ষেত্রে কোনো হিন্দু যদি মুসলমানকে ইফতারি করাইতে চায় তাহলে সে যদি টাকা দিয়ে কিনে দেয় তাদের ইফতার খেতে পারবে, কিন্তু বাড়িতে নিজে বা হিন্দুদের রান্না খাওয়া যাবে না, সম্পূর্ণ নিষেধ। এ ব্যাপারে পরহেজ থাকতে হবে, সতর্ক থাকতে হবে যেন তাদের বাড়িতে আমরা যেই ইফতার না করি। এরপর আরেক ভাই প্রশ্ন করেছে, উলঙ্গ হয়ে যদি কেউ গোসল করে তার রোজা ভেঙে যাবে কিনা? না, রোজা ভাঙবে না। তবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে এসেছে, যেই গোসলখানার ভিতরে এরকম কোনো ফাঁকা নাই, জানালা দরজা নাই যে বাহিরের থেকে মানুষও দেখবে, এরকম যদি গোসলখানা হয় আর তার যদি কাপড় না থাকে, অতিরিক্ত কাপড় যদি না থাকে, তাহলে এই অবস্থায় সে এভাবে উলঙ্গ হয়ে গোসল করতে পারবে, তার রোজার কোনো ক্ষতি হবে না, রোজার কোনো সমস্যা হবে না। তবে ইচ্ছা করে না করাটাই পরহেজকারী, এদিকে আমরা লক্ষ্য রাখব। দ্বিতীয় নম্বর কথা হলো, আরেক ভাই প্রশ্ন করেছে যে মহিলারা রোজা অবস্থায় বাচ্চাদের দুধ পান করাইতে পারবে কিনা। অবশ্যই পারবে, বাচ্চাদেরকে বুকের দুধ খাওয়াইতে পারবে, এতে তার রোজার কোনো ক্ষতি হবে না, মহিলাদের রোজার কোনো সমস্যা হবে না, বাচ্চাদের দুধ খাওয়াইতে পারবে। এরপরে আপনার আরও কিছু মশালা আছে যে রোজা অবস্থায় নাকে কানে তেল বা ড্রপ, নাকের ড্রপ দিলে রোজা ভেঙে যায় কিনা। হ্যাঁ, নাকে কানে তেল বা ড্রপ দিলে অবশ্যই তার রোজা ভেঙে যাবে, রোজা হবে না। এরপরে ব্রাশের সঙ্গে সে আপনার পেস্ট ব্যবহার করতে পারবে না, পেস্ট ছাড়াই তাকে মেসওয়াক করতে হবে, পেস্ট দিলেই রোজা ভেঙে যাবে, এদিকে লক্ষ্য রাখতে হবে। সুগন্ধি ব্যবহার করতে পারবে, এতে কোনো রোজার ক্ষতি হবে না। আতর, অন্যান্য সুগন্ধি জাতীয় যত জিনিস আছে রমজান মাসে ব্যবহার করতে পারবে, কোনো রোজার ক্ষতি হবে না। এরপরে যাদের পান খাওয়া অভ্যাস আছে, যেটা বলছিলাম যে আমার কাছে প্রশ্ন করেছে এক ভাই গত কয়েকদিন আগে, পান খায়, সেহরি খেয়ে পান খেয়ে একটু বিছানায় শুয়েছে, এমন সময় ঘুমিয়ে পড়ছে। আজানের পরে, ফজরের পরে সে জাগ্রত হয়ে দেখে তার মুখে পান আছে। প্রশ্ন করেছে এ ব্যাপারে রোজা ভাঙবে কিনা। আমি বললাম হ্যাঁ ভাই, রোজা ভেঙে যাবে। যদি সেহরির সময় শেষ হয়ে যায় তাহলে রোজা ভেঙে যাবে। যদি পান দেখে মুখে আসে, জাগনা হয়ে দেখে সেহরির টাইম এখনও আছে, শেষ হয়নি, তাহলে তার রোজার ক্ষতি হবে না। সেহরির টাইম শেষ হয়ে গেলেই তার রোজা ভেঙে যাবে। তো এই মাসালাগুলো আমরা সকলেই এই রমজান মাসে ফলো করব। আল্লাহ পাক আমাদের সকলকে রমজানের প্রতিটি হক আদায় করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।